Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, মাউন্ট এভারেস্টের হিমবাহের ওপর তুষার রেখা আরও উঁচুতে উঠছে, যা এই অঞ্চলের শীতকালীন অবস্থার পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। বিজ্ঞানীরা উষ্ণ ও শুষ্ক আবহাওয়ার পাশাপাশি পরমানন্দকে তুষার আচ্ছাদন সংকুচিত হওয়ার কারণ হিসেবে উল্লেখ করেছেন। আর এই প্রবণতা লক্ষ লক্ষ মানুষের জন্য জল সুরক্ষাকে হুমকির মধ্যে ফেলে দেবে এবং নেপালে আরও তীব্র দাবানলের মৌসুমের সূত্রপাত ঘটতে পারে। হিমালয় পর্বতমালা, যাকে প্রায়শই পৃথিবীর ছাদ বলা হয়, সেখানে শীতকালে তীব্র ঠান্ডার জন্য পরিচিত। তবু সাম্প্রতিক বছরগুলিতে মাউন্ট এভারেস্টের চারপাশের তুষারপাত সংকুচিত হচ্ছে। তুষারপাত এখন বেশিরভাগই উচ্চতর উচ্চতায় সীমাবদ্ধ। অঞ্চলের তুষারপাত এবং বরফ অধ্যয়নরত বিজ্ঞানীরা বলছেন যে শুষ্ক এবং উষ্ণ পরিস্থিতি শীতকালীন তুষাররেখাকে আরও উঁচুতে ঠেলে দিচ্ছে। আর সেই উষ্ণতা যে তার উচ্চতা যেখানে হিমবাহের বরফের ওপর মৌসুমি তুষার থাকে, এই পরিবর্তনের ফলে এই অঞ্চলে জলের প্রাপ্যতা এবং দাবানলের কার্যকলাপের ওপর গুরুতর পরিণতি হতে পারে। 20শে জানুয়ারি 2025 তারিখে ল্যান্ডসেট 9-এর ওলি 2 মানে অপারেশনাল ল্যান্ড ইমেজার 2 থেকে প্রাপ্ত স্যাটেলাইট ছবিতে অস্বাভাবিকভাবে উঁচু তুষার রেখা দেখা গেছে। তুলনামূলকভাবে 28শে জানুয়ারি 2022 তারিখে পরিস্থিতি স্বাভাবিকের কাছাকাছি ছিল, যখন একটি সেন্সার আগের একটি ছবিতে ধারণ করেছিল। নিকোলস কলেজের হিমবাহবিদ মাউরি পেল্টোর মতে 2025 সালের জানুয়ারিতে দেখা যায় নিম্ন উচ্চতায় তুষারপাতের অভাব সাম্প্রতিক শীতকালে আরও সাধারণ হয়ে উঠেছে। পেল্টো স্যাটেলাইট চিত্র এবং স্থানীয় আবহাওয়া স্টেশনের তথ্যের মাধ্যমে এভারেস্ট অঞ্চলের হিমবাহগুলি অধ্যয়ন করেছেন উনি। সম্প্রতি 2022 সালেই সেই জানুয়ারিতেই তুষারপাত স্বাভাবিক স্তরের কাছাকাছি ছিল। তিনি আরও বলেন যে 2021, 2023, 2024 এবং 2025 সালের জানুয়ারিতে উচ্চ তুষারপাত এই অঞ্চলের জন্য নতুন স্বাভাবিক পরিস্থিতির ইঙ্গিত দিতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।